মৃতং তপ্ত জীবনং কবি ভিরং কলমসহ শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভূবি যে ভূদাচনা নমস্কার অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ আঠেরোশো অক্টোবর শ্রী দেবেন্দ্রনাথ ঠাকুর যোগ ও ভোগ শ্রীরামকৃষ্ণ মহিমা চরণাদির প্রতি আবার সেজবাবুর সঙ্গে দেবেন্দ্র ঠাকুরকে দেখতে গিয়েছিলাম সেজবাবুকে বললু আমি শুনেছি দেবেন্দ্র ঠাকুর ঈশ্বর চিন্তা করে আমার তাকে দেখবার ইচ্ছা হয় সেজবাবু বললে আচ্ছা বাবা আমি তোমায় নিয়ে যাব আমরা হিন্দু কলেজে এক ক্লাসে পড়তুম আমার সঙ্গে বেশ ভাব আছে সেজবাবুর সঙ্গে অনেক দিন পরে দেখা হলো দেখে দেবেন্দ্র বলল তোমার একটু বদলেছে তোমার ভুড়ি হয়েছে সেজবাবু আমার কথা বললে ইনি তোমায় দেখতে এসেছেন ইনি ঈশ্বর ঈশ্বর করে পাগল আমি লক্ষণ দেখবার জন্য দেবেন্দ্রকে বললুম দেখি গা তোমার গা দেবেন্দ্র গায়ের জামা তুললে দেখলাম গৌরবর্ণ তার উপর সিঁদুর ছড়ানো তখন দেবেন্দ্র চুল পাকে নাই প্রথম যাবার পর একটু অভিমান দেখেছিলাম তা হবে না গা অত ঐশ্বর্য বিদ্যা মান সম্ভ্রম অভিমান দেখে সেজবাবুকে বললুম আচ্ছা অভিমানে জ্ঞানে হয় না অজ্ঞানে হয় যার জ্ঞান হয়েছে তার কি আমি পণ্ডিত আমি জ্ঞানী আমি ধনী বলে অভিমান থাকতে পারে দেবেন্দ্রের সঙ্গে কথা কইতে কইতে আমার হঠাৎ সেই অবস্থাটি হলো সেই অবস্থাটি হলে কে কিরূপ লোক দেখতে পাই আমার ভেতর থেকে হি হি করে একটা হাসি উঠল যখন ওই অবস্থাটা হয় তখন পণ্ডিত পণ্ডিত তৃণজ্ঞান হয় যদি দেখি পণ্ডিতের বিবেক বৈরাগ্য নাই তখন খড়কুটোর মতো বোধ হয় যখন দেখি তখন দেখি যেন শকুনি খুব উঁচুতে উঠছে কিন্তু ভাগারের দিকে নজর দেখলাম যোগ ভোগ দুই আছে অনেক ছেলেপুলে ছোট ছোট ডাক্তার এসেছে তবেই হলো অত জ্ঞানী হয়ে সংসার নিয়ে সর্বদা থাকতে হয় বললুম তুমি কলির জনক জনক এদিক উদিক দুই রেখেছিল খেয়েছিল দুধের বাটি তুমি সংসারে থেকে ঈশ্বরে মন রেখেছো শুনে তোমায় দেখতে এসেছি তোমায় ঈশ্বরের কথা কিছু শোনা তখন বেদ থেকে কিছু কিছু শোনালে বললে এই জগৎ যেন একটি ঝাড়ের মতো আর জীব হয়েছে এক একটি ঝাড়ের দ্বীপ আমি এখানে পঞ্চবটিতে যখন ধ্যান করতুম ঠিক ওই রকম দেখেছিলাম দেবেন্দ্রের কথার সঙ্গে মিলল দেখে ভাবল তবে তো খুব বড় লোক ব্যাখ্যা করতে বললাম তা বললে এই জগৎকে জানত ঈশ্বর মানুষ করেছেন তার মহিমা প্রকাশ করবার জন্য ঝাড়ের আলো না থাকলে সব অন্ধকার ঝাড় পর্যন্ত দেখা যায় না আজকের পাঠ এ পর্যন্তই নমস্কার কথামৃতি মৃতের সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুস্থানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন